এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন জীবনের শুভকামনা, নতুন জীবনের যাত্রা শুরু করেছি। আপনাদের অনেক দোয়া ও শুভকামনা প্রয়োজন, সবাই দোয়া ও শুভকামনা করে জানাবেন আমাকে। আজকে আপনাদের সাথে বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে ভালোবাসা মানুষকে যখন ভালোবেসে পাওয়া যায়, সে যে একটা মজা, সে যে একটা আনন্দ, সেটা উচ্ছ্বাস, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনি যখন কাউকে ভালোবাসবেন এবং আপনার ভালোবাসা যখন আপনি পেয়ে যাবেন এবং আপনি ভালোবাসাকে অ্যাচিভ করার যে মোমেন্টসটা, এই যে ওয়েটিং মোমেন্টস, এই যে দীর্ঘটা প্রতীক্ষার পরে যখন ভালোবাসা মানুষকে পাশে পাবেন, আর আমার সেই ভালোবাসা মানুষটি আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছে। I am so lucky, thanks to God, thanks to my almighty and thanks to Allah. Megastar Shakib Khan এবং অপু বিশ্বাসের যে সম্পর্ক, তারা একজন আরেকজনকে ভালোবাসেন এবং অপু বিশ্বাস দীর্ঘ আট বছর এই ভালোবাসাটা পাওয়ার জন্য প্রতীক্ষা করেছিলেন এবং তার যে অনুভূতিটা, তার যে প্রতীক্ষাটা, এই অবসান ঘটেছে হচ্ছে দুই হাজার দুই হাজার তেইশ সালে এসে সেই ভালোবাসা, তার সেই অপেক্ষা বাইশ সালের শেষের দিক দিয়ে এসে প্রতীক্ষার অবসান ঘটে এবং সাকিব অপু মিলে যায়। আজকে আমি কক্সবাজারে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের প্রচন্ড গর্জন শুনতে পাচ্ছেন। সেই গর্জনের মধ্যে আপনাদের সাথে বিষয়টা কথা বলতে আসছি যে নতুন জীবন আমি শুরু করেছি, সেই নতুন জীবনের শুভকামনার পাশাপাশি আপনাদেরকে এটা বলছি যে অপু বিশ্বাস এবং শাকিব খানের মিলে যাওয়াটা তারা মানতে পারছে না, এই বাস্তবতা তারা মেনে নিতে পারছে না। তারা আসলে বোকা স্বর্গে বসবাস করছে, তারা ইচ্ছা করে বিষয়টাকে হাইড করতে যাচ্ছে। এই দেখেন অনেকে কাঁকড়া ধরছে, দেখেন এই দেখাও তো, এদিকে দেখাও তো, এই যে দেখেন ওরা ওরা কাঁকড়া ধরছে। ওরা কিন্তু দেখেন ওরাও কিন্তু কাঁকড়া ধরার জন্য অপেক্ষা করে আছে, কখন ঢেউ আসবে, ঢেউ এসে আছড়ে পড়বে, দেন তারা কাঁকড়া শিকার করবে। ঠিক ভালোবাসার যখন ভালোবাসা যখন আপনি কাউকে ভালোবাসবেন, তাকে পাওয়ার জন্য ঠিক এইভাবে প্রতীক্ষা করে থাকতে হয়। আমি আমার ভালোবাসা মানুষের কাছে ভিডিও তৈরি করছি, সে আছে ক্যামেরার পিছনে, আমার ক্যামেরার পিছনে ভিডিও শুট করছে, তাকে পাওয়ার জন্য ঠিক আমি এইভাবে প্রতীক্ষা করেছিলাম। ধৈর্য, প্রতীক্ষা, অনেক কিছুকে আপনি যখন নিজের মধ্যে অ্যাচিভ করতে পারবেন, তখন ভালোবাসাটা আসলে সার্থক। হ্যাঁ, জীবনে তো অনেক প্রেম অনেকেই করে, প্রেম করে আসলে ব্যর্থ কেন হয় আর প্রেম করে সফল কিভাবে হয়, সেটা মূল মন্ত্র হচ্ছে কোনো প্রেমিক বা কোনো প্রেমিকা, এই যে পানি আসছে, যদি কোনো কোনো প্রেমিক বা কোনো প্রেমিকা যদি একজন একজনকে পেতে চায়, তাহলে তাকে ওই পরিমাণ ধৈর্যটা নিতে হবে এবং তাকে প্রতীক্ষা করতে হবে সঠিক সময়ের জন্য। সেই সঠিক সময়ে প্রেমিকাকে বা প্রেমিককে সময় নিয়ে আসতে হবে, যেটা আমি করেছি। যেটা বলছিলাম, এটা দেখতেই পাচ্ছেন যে ওনারা কাঁকড়া শিকার করার জন্য দেখেন কি হবে, হাতে জাল নিয়ে অপেক্ষা করে আছে কখন জোয়ার আসবে, পানি আসবে এবং কোন ঢেউয়ে কাঁকড়া আছে এটা ওরা বুঝতে পারে, কোনটা হচ্ছে কাঁকড়ার স্পট, ওই স্পটেই ওরা জালটা নিক্ষেপ করে, কাঁকড়া ধরে, শামুক ধরে। যেটা বলছিলাম, ডাইরেক্টর অপু বিশ্বাস এবং শাকিব খান ঠিক একইভাবে যখন মিলে গেছিলেন, আট বছর প্রতীক্ষা করার পর যখন শাকিব খানকে অপু বিশ্বাস পেয়ে যান, এটা কিন্তু অনেকে মানতে নারাজ ছিল। ঠিক আছে।